বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Bornil Fashion থেকে হচ্ছে একদমই নিউলি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার ডিজাইনের কিছু কালেকশন দেখাবো সম্পূর্ণ কটনের উপরে, আর এগুলো হচ্ছে কালামকারী ডিজাইনে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল পার্টটা এরকম থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসের, আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ ব্যাক সাইড। এগুলো কিন্তু সম্পূর্ণ কটন এবং সামার স্পেশাল, গরমের আরাম, যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবলি ম্যাটেরিয়ালে করা আছে। তো এটা ছিল ড্রেসের আর নিচের অংশটা, যে এটা হচ্ছে প্যানেলটা, আর এ হচ্ছে স্লিভসের অংশ। বডি থেকে আপনাদের কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, বডি ফ্রি সাইজ দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজে দেওয়া আছে। আর এ হচ্ছে খুব সুন্দর দেখতে ওড়নাটা, দারুণ সব কন্ট্রাস্টটা করা থাকবে। এই যে এ হচ্ছে টোটাল ওড়নাটা, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিতেছি এবং একদমই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেই কালার ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যেহেতু চারটা করে কালার রয়েছে, প্রতিটা কালারই দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে নিচে থেকে স্লিভসের অংশটা দেওয়া রয়েছে, এটা হবে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রিন্ট প্রসেসগুলো কিন্তু দারুণ, প্রিন্ট প্রসেসগুলো কিন্তু দারুণ, খুবই স্ট্যান্ডার্ড। কালারগুলোও কিন্তু অনেক মার্জিত কালার। এ হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে একদমই ফিক্সড এবং একদমই হচ্ছে রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা প্রাইসের রাফ টাফ ইউজ করার জন্য খুব সুন্দর সুন্দর এবং সম্পূর্ণ কটনে কালামকারি পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর এ হচ্ছে ওড়নাটা, এই যে আপনারা চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এগুলোর কন্ট্রাস্ট কিন্তু দারুণ, প্রতিটা কন্ট্রাস্টই। এবং আমি ফার্স্টে বলছি কালারগুলো কিন্তু খুবই প্রিটি কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। এই যে প্রিন্ট প্রসেসগুলো কিন্তু দারুণ, নিচে থেকে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট প্রসেসের মাধ্যমে প্যানেল করা আছে। আর এই যে স্লিভসের অংশ প্রতিটা এক্সট্রা করে দেওয়া থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো এই ছিল একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত প্রিটি দেখতে, খুবই চমৎকার দারুণ লুকে কিন্তু ড্রেসটা রয়েছে। নিচে থেকে এটা হচ্ছে প্যানেলটা থাকবে, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ ব্যাক সাইড, ঠিক আছে। অনেকটা বাটিকের আদতে প্রিন্ট প্রসেস করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ মেল প্রিন্টে করা, বাটিক না। আর বডি কিন্তু আপনার প্রতিটাই ফ্রি সাইজ করে দেওয়া আছে, 60+ বডি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, নিচে থেকে এরকম, এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এ হচ্ছে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টে, আর এই হবে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। দারুণ কালেকশন, মিস না হয়ে যায়।
বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপর বলে দিচ্ছি আমি, আমাদেরটা হচ্ছে Elephant Road, Dhaka New Market area, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে গ্রিন স্মরণিকা শপিং মলের চতুর্থ তলায় 7 নং দোকান, ঠিক আছে? অনেকে মফস্বল থেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, যদি আমাদের ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন আপনাদের যেভাবে সুবিধা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আর প্রতিটা কালারে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, খুবই সুন্দর সুন্দর নান্দনিক সব কালার। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। আর এই ফেব্রিকগুলো কিন্তু বিশেষ করে গরমের জন্য খুবই খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন আপনারা। বাসা বাড়িতে ইউজ করেন বা হচ্ছে অফিসে ইউজ করার জন্য হোক, স্কুল ভার্সিটিতে ইউজ করার জন্য হোক, এগুলো কিন্তু মার্জিত ডিজাইন কালার আছে, যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এগুলোর রঙও ফেড হবে না, একটা রং আর একটা বসবে না। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। এই যে তো যে চারটা ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে, প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত দারুণ দেখতে। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট প্রসেস করা আছে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, আর অল ওভার বডিতে কিন্তু আপনার প্রিন্ট প্রসেস দেওয়া রয়েছে। মাস্টার ইউরো কালার সালোয়ার থাকবে 2.5 গজ। আর এই হচ্ছে চমৎকার ওড়নাটা, ফুললি 5 হাতের রয়েছে, একদমই নামাজি দোপাট্টা। অবশ্যই যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, নেক থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। অনেকে সালোয়ার তারপর হচ্ছে ওড়নার স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে ডিজাইনগুলো বুঝতে অসুবিধা হয়ে যায়। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু প্রাইসগুলো সব ভিডিওতে ওইভাবেই নির্ণয় করে থাকি, যেটা না দিলে নয় ওইভাবে প্রাইসগুলো বিবেচনা করে দেওয়া হয়। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এই হচ্ছে আর একটা কালার, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, মার্জিত সব কালার, স্ট্যান্ডার্ড কালার। এ হচ্ছে ওড়নাটা। তো নামমাত্র একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, মিস না হয়ে যায়। মাত্র 650 টাকা প্রাইজে এত সুন্দর সুন্দর কালামকারীর নতুন আপডেট ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। প্রতিটাতেই হচ্ছে আপনার বডিতে কাপড় হিউজ দেওয়া রয়েছে, 60+ বডি আছে, এগুলোতে আপনার ফ্রি সাইজ পাবেন। এবং ওড়নাগুলো কিন্তু খুব বড় বড় 5 হাতের ওড়না দেওয়া আছে, একদম নামাজ ওড়না যেটাকে বলে। সালোয়ার আছে 2.5 গজ, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন, এগুলো খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। আমি প্রতিটা কালার আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশ, সালোয়ার থাকবে এটা টরে কালার, ঠিক আছে, টরে কালার বা অনেকে সি গ্রিনও বলেন, তো টরে বা সি গ্রিন যেটাই হোক কালারটা কিন্তু খুবই দারুণ দেখতে, মার্জিত স্ট্যান্ডার্ড কালার রয়েছে। এটার মধ্যে চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচল জমিন, ঠিক আছে, ফুললি পাঁচ হাতেই দেওয়া আছে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হচ্ছে সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, তো আপনি যে কোনো জায়গা থেকে হচ্ছে কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র 650 টাকার, একদম রিজনেবল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন কত বড় বড় বিশাল সব ওড়না। তো এটা ছিল ব্ল্যাক কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে এই ভিডিওতে যা দেখাইছে। আর শীঘ্রই নতুন আরো কালেকশনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ঈদের পর পর হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে যে সব প্রোডাক্ট প্রসেসে ছিল ওগুলা উঠাস মাত্রই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। এই যে যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্টগুলোর আপডেট দেওয়া থাকে। এই যে তো এটা হচ্ছে লাস্ট ওয়ান এবং এই ভিডিওর শেষ ডিজাইন এন্ড কালার। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। রিকোয়েস্ট থাকবে যে স্ক্রিনশটগুলো একটু আপনারা ডিজাইন বোঝা যায় এভাবে নেওয়ার জন্য, বা এই যে এইখান থেকে এভাবে নিতে পারেন যেন ডিজাইনগুলো বোঝা যায়। এ হচ্ছে ওড়না। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারেন একদম ঘরে বসে থেকে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।